এক মাস রোজা রাখার পর শরীর কিভাবে ঠিক থাকতে হবে ঈদের দিন থেকে, এটি নিয়ে অনেকের খুব টেনশন কিন্তু। অর্থাৎ এক মাস রোজা রেখেছি, একটা নিয়মে সেহরি খেয়েছি, ইফতার খেয়েছি, ডিনার করেছি, এই একটা নিয়ম। ঈদের দিন তো সকাল থেকে আসলে খাবারটা শুরু হয়ে যাবে, তাহলে আমরা কি করব। আমি বলবো যে ঈদের দিনও কিন্তু একেবারে ধৈর্য ধরে আস্তে আস্তে খাবারটাকে খেতে হবে। অর্থাৎ ঈদের দিন সকালে অনেক অনেক মেনু তৈরি করলেও সব মেনু একসাথে নেওয়া যাবে না। ঈদের নামাজে যাওয়ার আগে আমি প্রেফার করি যে 1 থেকে 2টো খেজুর, এক গ্লাস পানি খেয়ে চলে যেতে পারেন। নামাজ পড়ে আসার পরে হয়তো বাসায় 3 থেকে 4টা আইটেম একসাথে সকালে তৈরি করা আছে। কারো বাসায় রুটি মাংস বা পরোটা মাংস থাকে, কারো মিক্সড নুডলস থাকে, কারো লুচি পরোটা তার সাথে মাংস থাকতে পারে। মিষ্টি আইটেম তো অসংখ্য থাকে। অনেকে আছে সব জায়গা থেকে একটু একটু করে টেস্ট করে এবং এখন নিজের বাসায় খেলো, পাশের বাসায় গেলো, শ্বশুরবাড়িতে গেলো বা বিভিন্ন বাসায় যখন যায়, প্রতিটা বাসায় কিন্তু একটু একটু করে খেতে খেতে প্রায় দেখা যায় 10টা 11টার মধ্যে অনেক অনেক বেশি খাওয়া হয়ে গেছে, যার কারণে তার গ্যাস ফর্ম করেছে এবং ঈদের সকালে অনেকে তখন অসুস্থ হয়ে যান। অবভিয়াসলি এই কাজটি করবেন না। যদি মনে করেন যে আপনি ঈদের নামাজের পরে কোথাও দেখা করতে যাবেন, আপনি মাথায় সেভাবে রাখেন যে সেই বাসায় গিয়ে আপনি খাবেন। অর্থাৎ যে কোনো বাসায় গেলে আপনি একটা আইটেম এবং একটু গ্যাপ দিতে হবে আপনাকে, যে 1 থেকে 1.5 ঘন্টার গ্যাপ। কারণ দীর্ঘ এক মাস রোজা রাখার পর আপনার পাকস্থলী একটা নিয়মে ছিল, আবার যখন আপনি নিয়মটা ছেড়ে সকাল থেকে খাবার নেবেন তখন অতিরিক্ত খাবার খাওয়ার কারণে এবং মিক্সড খাবার খাওয়ার কারণে কিন্তু আপনার গ্যাস তৈরি হবে, অস্বস্তি তৈরি হবে। অনেকের দেখা যায় যে তখন লুজ টয়লেট হওয়া শুরু হয়ে যায় এবং ঈদের দিনটাই তখন নষ্ট হয়ে যায়। তাই ঈদের দিনের খাবারটাকে 7 থেকে 8 বারে ভাগ করবেন, 2 থেকে 2.5 ঘন্টা গ্যাপে গ্যাপে একটা খাবার খাবেন এবং অবশ্যই পানির পরিমাণটা ঠিক রাখবেন, আস্তে আস্তে করে কিন্তু পানিটা খাবেন। তাহলে দিনভর কিন্তু আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।